আব্বা, সকালতে আকাশ মুখো তাকাই কি ভেবতে চাও? তোমার নিচে পড়ি আমি তো সেফটি হয়ে গেলাম।
আমিষ খাও তুমি, তার মানে হাসেমের সাথে বসো? হুম।
ও আব্বা, তুমি তো বলেছাও ফেলতু ছেলেপিলির সাথে বেড়াবি না, এই জন্য আমি ওই হাসেমের সাথে বেড়াই। সিনিয়র লোক, জ্ঞানী কথা বলে, বুঝটুজ দেয়, এই জন্য উরির সাথেই বেড়াই।
ওরে জেরু জেরু, ওই হাসেম আমার বাল্যকালটা শেষ করে দিয়েছে, এখন আমার ছেলের জীবনটাও শেষ করে দেবে।
তুমি আব্বা না জেনে শুনে হাসেমের মতন একটা ভালো লোক, তার বদনাম গাওয়া আমি কিন্তু সহ্য করবো না নে। এখনো একটা দুর্ঘটনা ঘটে যাবে হলো।
ওরে শালার হারামি, ওই হাসেম যে কিরকম আমি খুব ভালো করে জানি। ওরা আমি ছোটকাল থেকেই চিনি। ও আমার জীবনটা শেষ করে দিয়েছে, এখন তোর জীবনটাও শেষ করে দেবে। আর তোর যে কি ব্যবস্থা করতে হবে আমি সেটা খুব ভালো করেই জানি। তুমি ওই যে হাসেমের সাথে বেড়াবা, হাসেমের সাথে বেড়াইয়ে যে আমিষ খেয়ে বাড়ি এসে আবার অন্ন ধ্বংস করবা, এ আমি মেনে নেবো না। তোমার এই আজকে তো এই গোয়াল ঘরেই থাকতে হবে, এই গরু যা খায় এই খড় খাইতে হবে, সাথে ভুসিও দিবানি। এই তোর মতো এই অপবিত্র মানুষ এই ঘরে মানায় না, এই গোয়াল ঘরেই মানায়। তুই আজকের থেকে এই গোয়াল ঘরেই থাকবি।
আব্বা, এই বিসলি ভুসি এগুলো কি খাওয়া যায়? এ কি মানুষের খাওয়ার জিনিস?
হ্যাঁ, ওই সাইপাস খাওয়ার সময় এই কথা মনে পড়ে না? এই এখন বিসলি খাতি বললাম তাই গায়ে আগুন জ্বলে উঠতেছে। এই তোর মতো মানুষ এই সমাজে মানায় না, তোর জায়গা এই গোয়াল ঘরে। আজকের তাই তুই গোয়াল ঘরেই থাকবি।
আবার তাই বলি কি এই গরুর সাথে এই গোয়াল ঘরে বেঁচে থাকা কি সম্ভব?
তুই এইসব খা, এইসব খেয়ে থাক।
গোয়াল ঘরে কি গন্ধ, এখানে কি মানুষ থাকে? আব্বা, আমি আর খাবো না নে। তোরা কি করে খাস এইসব?
আমরা তো সারা জীবন খেয়ে এসেছি, এখন দেখ কিরম লাগে। এই মালকটার আর রাখা জায়গা পেল না, গোয়াল ঘরে বেঁধে খেয়ে গেল। যা এখান থেকে বেরো বেরো।
একটা তো গোয়াল ঘরে বেঁধে দিয়ে আসলাম, আর একটা আসুক, আজকে ওর পায়খানা ঘর পরিষ্কার করাবো। এই 23টা বছর ধরেই আমি কাজ করতেছি, আমি আজকে তার কাজ করতে পারবো না। আমি বসে বসে খাবো। 23টা বছর ধরে কাজ করেছি, আজকে তার কোনো কাজ করবো না। আজকে তো ওয়াকাম্মাগুলোর কাজ করাবো। আর আজকে ওকে দুইটা মাল খাওয়া দুইটার ব্যবস্থা করবো আজকে। আসুক, আজকে আসুক।
ও মালিক শাহ, ও মালিক শাহ, ও মালিক শাহ, শোনো একটু, শোনো।
আমার সময় নেই, বাড়ি গিয়ে আমার গরু খাই দিতে হবে।
ওরে একটু শোনো, আমারও মিয়া ভাই কি খাই তুমি জানো?
তুমি যে সেদিনকে বললে ও দুধ খায়।
ও মালিক শাহ, তুমি সব ভুল ধারণা নিয়ে রইছাও। ও দুধ খাওয়ার পরে আর একটা জিনিস খাই।
কি? ও কি খায়? জিনিসটা কি জানতে চাই আমার দেহ।
ওদের ভাষায় আমিষ।
পুঁই শাক, লাল শাক, ওই শাক?
না মালিক শাহ, গাঁজা গাঁজা।
ওরে সর্বনাশ সর্বনাশ, ওই জিনিস আমার এক চিমটি কিনে খাওয়ার সামর্থ্য নেই।
মালিক শাহ, আগের দিন আমি ঘাস কাটতে গেলাম, সে ওরা খাচ্ছিল বড় ভাইরা, তা আমার একটু খাবাই দিল, দিলি আমি বুঝতে দিলাম জিনিসটা কি। এই জন্য আবার কথা কারোর সাথে কই না।
আচ্ছা।